এই বিশাল জঙ্গলটিতে প্রচুর শিয়াল থাকে, সেটি সন্ধ্যা নামার সাথে সাথে শিয়ালগুলো বের হয়। তো আমরা যেহেতু দিনের বেলায় ওখানে প্রায় 2টা কি 3টা বাজে, এর ভিতরে আমরা দিনের বেলা ভিজিট করছি, তাই আমাদের কোনো সমস্যা নেই আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মনে হয় জঙ্গল।
আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, এটি হলো আশুলিয়া, আশুলিয়া ছোট কালিয়াকৈর একটি বন বিভাগের এলাকায়।
আমরা দেখবেন না, দেখা লাগবে না।
বিশাল একটি বন বিভাগের এলাকায় আমি ঢুকছি।
জমিও দেখা লাগবে না।
ওখানে
তখন আমার একটু সন্দেহ হইল, পেপার দেখবে না,
আমি একটি জায়গায় গিয়েছিলাম ওখানে,
বুঝতে পারছি, আর সমস্যা নেই।
জমি দেখবে না, হ্যাঁ মালিক খুঁজে ঘটনা।
তো চিন্তা করলাম ওখানকার যে বন বিভাগের বিশাল একটি জায়গা আছে সেটিতে একটু ঢুকি।
দামও মেটার না।
তো ওখানকার স্থানীয় একটা পরিচিত আমার একজন ভাই আছে, উনি আমাকে ওখানে নিয়ে গেলেন। তো বন বিভাগের যেই জায়গাটা আমি ঢুকলাম, বিশাল জঙ্গল ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমাদের বাইরে আমরা বেচবো না, আমরা এক্সট্রা
তো উনি যতটুকু বললেন আমাকে, এই বিশাল জঙ্গলটিতে প্রচুর শিয়াল থাকে, সেটি সন্ধ্যা নামার সাথে সাথে শিয়ালগুলো বের হয়। তো আমরা যেহেতু দিনের বেলায় ওখানে প্রায় 2টা কি 3টা বাজে, এর ভিতরে আমরা দিনের বেলা ভিজিট করছি, তাই আমাদের কোনো সমস্যা নেই আশা করি।
আস্তে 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 আস্তে।
তো যেতে যেতে অনেকগুলো গাছ দেখলাম যেগুলো প্রচুর কাটা, ওগুলোতে কিছুক্ষণ পর পর পায়ে অথবা শরীরের বিভিন্ন জায়গায় জামা কাপড়ের উপরে সেগুলো আটকে যাচ্ছে, এবং কি কোথায় কোথাও একটু ব্যথাও পাচ্ছিলাম। তো সব মিলিয়ে মোটামুটি সামনে এগিয়ে যেতে থাকলাম। আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন আসলে ব্যাপারটা সেরকম না, বাস্তবিক আরো বেশি ঘন জঙ্গল, রাস্তা দেখা যাচ্ছিল না, আমরা হেঁটে হেঁটে ভিতরে যাচ্ছিলাম। তো ওখানে আমি যে দৃশ্যটি দেখতে পেলাম, এখানে আমি ভিতরে ছোট একটি দুইটি দোচালা ঘর দেখতে পেলাম। তো আমি ওই ভাইকে জিজ্ঞাসা করলাম ঘরগুলো এগুলো কিসের, বলছে এগুলোতে দু চারটি পরিবার থাকে।
সামনে দিকে একটা আছে, পরিচিত অন্ধকার,
তো আমি আশ্চর্য হয়ে গেলাম আসলে এই ধরনের জায়গায় কিভাবে
এদিকে এদিকে এই যে ই সহ না,
না
পরিবারগুলো থাকে, বসবাস করে,
দুটাই।
পিলারের কিন্তু পিলারের পরে যেটুকু আছে
আসলে আমি ভেবে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা গেম আছে, ওরা মালিক
তো উনি বলল যে ওনাদের অভ্যাস হয়ে গেছে, ওনারা থাকতে পারে।
WD ডেমারেজ না কি
যাই হোক,
আচ্ছা আচ্ছা।
নাম বলছে
আমি সেগুলো দেখে
ও, এবং আরো কিছু
যেটা বললাম অবাক হলাম। তো মানুষ আসলে অসহায় হলে অনেক কিছুই করতে পারে। যাদের জায়গা নেই, যাদের থাকার কোনো বাসস্থান নেই, তারা ইচ্ছা করলে যে কোনো জায়গায় জীবিকার টানে কিংবা বসবাসের টানে ওরা রাত কাটাতে পারে, দিন অতিবাহিত করতে পারে। তা আমি এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম এই কারণে, আসলে
এত বড় জমি কত দেখাই।
না মানে সমস্যা নেই।
এইসব জঙ্গল এলাকায় দিনের বেলাও যাওয়া মুশকিল, রাতের বেলা তো কোনোভাবেই সম্ভব না।
আবার ফেসবুকে পেজ এমনি ট্রাভেলিং পেজ।
তো ছোটকালে এই ধরনের জঙ্গলে অনেক ঘুরেছি, তাই এখন আবার সেই জঙ্গল দেখে একটু ঢুকে পড়লাম।
বলেন একদিন
এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে জানি না আমি, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের শেয়ার করার সুযোগ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আর লাইক কমেন্টস অবশ্যই করবেন, কমেন্টসে জানাবেন কেমন হলো। তা আমি এখানে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, আমি ভিডিওতে সবগুলো জায়গা, সবগুলো স্পট আপনাদেরকে দেখাতে পারিনি। বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘুরে আমি এলাকাটি দেখলাম।
পাঞ্জাবি সমস্যা নেই।
তো কিছু সময়ের জন্য হলো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি। এখানে ঘুরতে পেরে পরিবেশের সাথে খাপ খাইয়ে আসলে কিছুক্ষণ ঘুরেছি, খুবই ভালো লেগেছে। এই ধরনের পরিবেশে মাঝে মধ্যে ঘুরতে মন চায়, যদিও তেমন একটা সময় সুযোগ হয় না। পরে দীর্ঘ জার্নি পাড়ি দিয়ে আবার আমাদেরকে ব্যাক করতে হবে, এই যে কারণে খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে মেইন রোডের মধ্যে চলে আসলাম জঙ্গলের ভিতর থেকে। তো আজকে আপনারা যদি ভালো লেগে থাকে, আগে বলছি লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিয়ে দিবেন। আর দেখা হবে ইনশাল্লাহ আরো ভালো কোনো লোকেশনে ভালো কোনো ভিডিও নিয়ে।
ছিল না
সে পর্যন্ত যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরে পাইছি না, সব স্পটে না গেলাম না ঘুরে।